Morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 6টা। তো আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ফের খেজুর গাছে যে রসের হাঁড়ি বাঁধা হয়েছিল, একটা কাক খাচ্ছিল। তো ওটা দেখলাম। সকালবেলা তো হাঁড়ি খুলে নিয়ে চলে যায়, মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলেই তোমাদের সাথে দেখাতে পারলাম, বেলার দিকে হলে আর দেখানো যেত না। বন্ধুরা, আজ হচ্ছে 25শে December. তো আমি তোমাদের সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলা কুকুরটা এসেছিলো, তাই একটু বিস্কুট দিলাম। তো তারপরে ওর বাচ্চাটাও এসেছিলো, ওর বাচ্চা তো এখন খেতে পারে না, মানে ওর মায়ের দুধই খায়, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা কিছু মনে করো না যেন বিস্কুটটা আমি ছুঁড়ে দিয়েছি বলে, মানে আসলে আমার ভয় লাগে তো হাতে দিতে, তাই দিয়েছি। তো ওরকম একটাই দিয়েছি, তারপরে সব একটা জায়গায় দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, তারপরে তো আমি বাড়িতে চলে এসেছি। তো এসে আমি ব্রাশ করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মা ময়দা বার করে ময়দাটাকে মাখিয়ে দিয়ে আর লেচি কেটে দিয়েছে। আর আমি তো লুচিগুলো বেলে দিলাম, আর মা এখন লুচিগুলো ভাজছে। তো সবকটা লুচিই ফুলেছে, ফুলকো ফুলকো লুচি। আর এই শীতকালে এরকম গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি দিলে তো জমে যাবে ব্যাপারটা পুরো। আর মানে সকালের টিফিনে এরকম লুচি, পরোটা বা ডিম টোস্ট এগুলো খেতে বেশ আমার ভালো লাগে। তা বলে তো প্রতিদিন হয় না, মানে যেদিন যেদিন হয় এই খাবারগুলো আমার খুব পছন্দের খাবার। তো বন্ধুরা, মার তো সবকটা লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বেশি করেনি, টিফিনে খাবো তিনজনে, তাই অল্প করেই করেছে। তো বন্ধুরা, আমাদের তো লুচি করা হয়ে গেছে আর ডিম সিদ্ধটা হয়ে গেছে। ওখানে দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে সাদা আলুর তরকারিটা হচ্ছে। আর হয়ে যেতেই মা সঙ্গে সঙ্গে গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে 4টে লুচি নিয়েছি আর তরকারি। তো চলো বন্ধুরা, টিফিনটা করে নিই। আর সাথে ছিল ডিম সিদ্ধ। তো মা এখনও খায়নি, ওখানে দেখতে পাচ্ছ রয়েছে। মা বলছে বাপি আসলে একসাথে খাবি। তো মা তারপরে দুটো লুচি খেয়েছে। আর মা একটু মুড়ি খেতে ভালোবাসে, মানে যা কিছু হোক মুড়ি ছাড়া, মুড়ি না হলে চলে না। তো মা তারপর এই এখানে দেখতে পাচ্ছ তরকারি, সাদা আলুর তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছে। তো বন্ধুরা, মা মুড়ি খাচ্ছিলো, আমাকেও একটু দিল, আমিও খেলাম। আর তারপরে এখানে রান্নার জোগাড় করতে মা বসে পড়েছে। পেঁয়াজকালি, ফুলকপি আর এটা হচ্ছে সিম। তো এই তিনটে দিয়ে একটা ভাজা হবে। আর এটা রয়েছে উচ্ছে আর এটার আলু। তো এই দুটো দিয়ে ভাজা হবে, মানে উচ্ছে আলু একটা ভাজা হবে দুটো দিয়ে, আর ওটা তিনটে মানে সিম, পেঁয়াজকালি আর ফুলকপি দিয়ে ভাজা করবে। আর বাপি নিয়ে চলে এসছে মাংস, মুরগির মাংস এখানে দেখতে পাচ্ছ। তো আজকে রান্না হবে মাংস।
তো তার জন্য মা আলুগুলো কেটে নিয়েছে, নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে নুন আর হলুদ দিয়ে। আর আমাদের মাংস তো ম্যারিনেট করেই রান্না হয়, মানে যখনই মাংস হয় এরকমভাবেই রান্না হয়। সব কিছু মশলা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে কড়াইয়ের মধ্যে ভালোভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দেয়। তো এখানে দেখতে পাচ্ছ মা মাংসটা ভালোভাবে কষাচ্ছে। তো মাংস থেকে একটু জল ওঠে, প্রত্যেকবারই মাংস আনলে ধোয়ার পরে এরকম একটু জল ওঠে। আর আলুগুলো তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরে কষলে এখানে দেখতে পাচ্ছ জলটা পুরো শুকিয়ে গেছে, গিয়ে এবার তেল ছাড়ছে। তো কষা মাংস খেতে আমরা খুব ভালোবাসি, মানে আমরা তিনজনেই খাই। তো মা তার জন্য একটা বাটি করে দিল, আমার, বাপির, মা তিনজন মিলে আমরা কষা মাংস খেলাম। তো খেয়ে মা আরও কিছুক্ষণ কষলো, তো কষে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। আর বাপি আমাকে দোকানে পাঠিয়েছিল চুলের কালি করবে তার জন্য পাতা আনতে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের গেটের সামনে ওই কুকুরটা এসছে, মানে ও ঘুমাচ্ছিল আর ওর তিনটে বাচ্চা দুধ খাচ্ছে। দেখো ওর চারটে বাচ্চা হয়েছে, এখানে তো তিনটে তোমাদের দেখালাম, আর একটা এখন নেই এখানে। তো দেখো তিনজন মিলে কি সুন্দরভাবে খাচ্ছে, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে মাঝখানজন তো একদম মারপিট করে খাচ্ছে। দেখো বন্ধুরা ওদের রগরটা শুধু দেখো, খুব সুন্দর লাগলো দেখতে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এখন আমার স্নান করা কমপ্লিট হয়নি, তো চলো পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা বাপি তো সামনের দিকটা কালি করে নিয়েছে, আর পিছনটা তো অসুবিধা হয়, তাই পিছনটা আমি করে দিচ্ছি। যতবারই করে পিছনটা আমি করে দিই, বাপি না না করে কিন্তু আমি জোর করেই করে দিই।
বাপির মুখটা একটু তোলো দেখা।
আর এখানে দেখতে পাচ্ছ বাপির মুখে ফেস প্যাক লাগিয়ে দিয়েছি।
থাক থাক না, দেখ
তো আমার বাড়িতে আছে, আমি ইউজ করি, তো সেটা নিয়ে লাগিয়ে দিয়েছি।
না।
বাপি তোমাদের সাথে সেটা দেখাচ্ছে। তো বাপি কিছুতে মুখে দেবে না, আমি জোর করেই দিয়ে দিয়েছি, তাই
দেখ।
তো বন্ধুরা আমার তো স্নান করা হয়ে গেছে, আর আজকের আকাশটা পুরো মেঘলা মেঘলা, তাও অনেকটা দেরি হয়ে গেল।
বাপি বকাবকি করছিল। তো এখানে বাপি কলপ করছে, আর আমার তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে।
এখন বাজে 1:20। তো স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা দেখো আমার তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ঠাকুরদের কমলা লেবু, কলা আর নকুলদানা দিয়েছি। আর গোপাল সোনাদের আজকে সোয়েটারটা আর খুলিনি, এদিকে ওয়েদারটা তো খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, রোদ তো ওঠেনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই। আর তোমরা ভেবো না যে স্নান করার আগে আমি যে নাইটিটা পরেছিলাম স্নান করার পরেও সেই নাইটিটা পরে আছি। আসলে সকালে আমি ঘুম থেকে উঠে বাসি নাইটি ছেড়ে দিয়েছিলাম, মা ধুয়ে দিয়েছিল, তাই এটাই পরেছি। আর বৃষ্টি হচ্ছে, মেলবার অসুবিধা জামা কাপড়ে, তাই আর চেঞ্জ করিনি। তো এখানে দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি। আর রান্না বলতে আজকে দু রকমের ভাজা হয়েছে আর চিকেন, আর এখানে দেখতে পাচ্ছ স্যালাড হয়েছে আর ভাত, এছাড়া আর কিছু হয়নি। আর বাপির ডাল খেতে পছন্দ করে বলে মা বাপির জন্য অল্প একটু ডাল সিদ্ধ করেছে।
তো বাপির তো খুব খিদে পেয়ে গেছে, কারণ বাপি এসে বেশি খায়নি, দুটো লুচি খেয়েছে। আর তারপরে আমাদের খেতেও আজ অনেক দেরি হয়ে গেছে, যেহেতু চুলে কালি করেছে ওটা শুকনো হতে, তারপরে তো স্নান করেছে, আর মারও রান্না করতেও দেরি হয়ে গেছে।
আর আমাকে একটু দেখা যাচ্ছে। সবাই।
তো এখন তিনজনে খাচ্ছি।
2,000 years later.
আর আমার আসলে স্নান করে উঠে ঠান্ডা লেগেছে, তাই আমি চাদরটা গায়ে দিয়ে খেতে বসেছি। বন্ধুরা, তারপরে তো একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর দুপুরে মা আর বাপি কমলা লেবু, কলা, তারপরে শাঁখা আলু ছিল খেয়েছে, আমি তো আর খাইনি। তো আমি ঘুম থেকে উঠে ঠাকুরকে সন্ধে দিলাম, আর গোপাল সোনাদের দুজনকে দুটো মোয়া দিয়ে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ এখন আমরা তিনজনে খাবো। তাই এখানে আমি তো ফ্রুট কেক খেতে পছন্দ করি না, তাই আমার জন্য দুটো পেস্ট্রি নিয়ে এসেছি। আর মা বাপি দুজনেই ফ্রুট কেক খেতে ভালোবাসে, তাই মা আর বাপির জন্য দু পিস ফ্রুট কেক আর তিনজনের জন্য তিনটে মোয়া নিয়েছি। আর ক্রিম কেক দুটো আমি একা খাবো ভেবো না, মা বাপিকেও দেবো।
তো বন্ধুরা, আমি তো বসে রয়েছি, ঠাকুরকে সন্ধে দিলাম।
তো এখন মা আর বাপি শুয়ে টিভি দেখছে, তো আমি ঠাকুরকে সন্ধে দিয়ে খেতে দিয়ে এলাম।
তো সন্ধে দিয়ে এখন বসে টিভি দেখছি, দেবের একটা বই ওটাই দেখছি।
তো এসে আমি মা বাপি দুজনকে দিলাম, দিয়ে এখন বসে
আর এখানে আজকে যেহেতু ক্রিসমাস, 25december, সবার বাড়িতে কেক লেবু টেবু খাওয়া হবে। তো দুপুরবেলা তো খেয়েছিলাম, ভাত টাত খেয়ে উঠে লেবু খেয়েছিলাম। আর এখন ওই আমি তো ফুড কেক খেতে অত পছন্দ করি না, তাই আমি খাবো ওই ক্রিম কেক, আর মা বাপি ফুড কেক খাবে, আর মা তো আছেই। তো চলো খেয়ে নিই। তো এখন বন্ধুরা, তো এই কেক খাচ্ছি, আর মা এই কেক খালে,
হাই বন্ধুরা, আমাদের প্লেট।
আমি বাপি আছে, তিনজন মিলে খাচ্ছি।
সেই 6টা 6:30টার দিকে তো খেয়েছিলাম, আর এখন বাজে 8টা। তো এখন মা চা খাবে বললো, তাই আমি গিয়ে চা করে আনলাম, লিকার চাই করে এনেছি। আর সকালে লুচি ছিল, মা টিফিনে জলখাবারে যেটা করেছিল, তো তিনটে ছিল, তো তিনজন তাই লুচি দিয়ে চা খাচ্ছি।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ দুপুরের তো যে রান্নাগুলো হয়েছিল সব কিছুই রয়েছে। মা শুধু ভাত করবে, ভাতটা করলেই হয়ে যাবে, আর চিকেনটা গরম করবে। তো সব খাবার দাবার তো ওখানে রয়েছে, আর সেরকম কিছু দেখানোর নেই, তাই ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night my all friends.